বন্ধুরা দেখছেন একটা গাড়ি আসছে, গাড়িতে অনেক লোড মনে হয়। এই গাড়িতে এই গাড়িটা কি বাঁশের গাড়ি নাকি পাতার গাড়ি বুঝতে পারতেছে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একটা গাড়ি, এটা কি বাঁশের গাড়ি না পাতার গাড়ি? দাদা, এটা বাঁশের গাড়ি না পাতার গাড়ি?
পাতার গাড়ি।
তা কবে থেকে চালাচ্ছেন এই পাতার গাড়ি আপনি?
এই বছর দুই হয়ে হচ্ছে চালাচ্ছি এইভাবে।
ও আচ্ছা, ভালো তো, খুব সুন্দর লাগছে দেখতে, দৃশ্যমান হচ্ছে। ঠিক আছে।
সকালবেলায় যদি একটু হঠাৎ
পাতা আনতে গেছিলেন কোথায়?
হুম,
পাতা আনতে গেছিলেন কোথায়?
পাতা পাইকগাছা থেকে আসছে।
পাইকগাছা থেকে কোথায় আসছে?
পাতা লতা ইউনিয়নে যাবে তো।
আচ্ছা ঠিক আছে।